মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনা সুস্বাস্থ্য কামনা করি এবং আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরার জন্য আমি তার থেকে ভালো কোনো নেত্রী খুঁজে পাই না। আর আল্লাহর দ্বারে সদাই আপ্রাণ দোয়া করবো তার দ্বারে, যেন আল্লাহ তাকে সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় হোক কর্মচারীর, জয় হোক শ্রমজীবীর। সাধারণ জনগণ, সাধারণ মানুষ দলমত নির্বিশেষে মানুষ যে পন্থে যাবে আমরাও সেই পন্থে যাব। আমরা এরকম কোনো পন্থী হব না যাতে আগামী দেশের ভাবমূর্তি নষ্ট হয়, আগামীতে দেশের সম্পদ নষ্ট হয়, সম্পদ বিলীন হয়। যার কারণে আমরা আগামীতে যদি আওয়ামী লীগ কর্মসূচি দেয়, আমরা সেটা বাংলাদেশের সাধারণ জনগণ এটারে মানবে এবং আগামীতে কর্মসূচি পালন করা হবে।
শেখ হাসিনাকে যে রায়টা দেওয়া হলো, এই রায়টা কি আপনারা মানেন?
এ আসছে মানে কি বলবো, বাপের বানানো কোর্টের রায়। এ রায় ওই ডক্টর ইউনূস সাহেব দিয়েছে, ডক্টর ইউনূস সাহেবই পালন করবে, এ রায় শেখ হাসিনার জন্য না। যেহেতু স্বামী বিবেকানন্দ একটা কথা বলে গেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেই বেচারের ঈশ্বর। আর আমাদের দেশে হয় আছে উল্টোটা, দেশের উন্নয়ন করে যেই জন সেই জন সেই দেশেরই স্বৈরাচার। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রেসিডেন্ট ইরশাদ সাহেব ছিল, উনি যদি স্বৈরাচার না হতো আজকের মনে হয় আমাদের বাংলাদেশটা এখনও 4.5 মাস পানিতে তলানো থাকতো। 12 মাসে বছর, তা 4.5 মাস যদি পানিতে তলানো থাকে তা সেই দেশের কি অবকাঠামো তৈরি হয়, এটা ইরশাদ সাহেব জানে শুনেই করেছিল। এই যেরকম ভেড়িবাঁধ, আজকে দেখেন তাকে স্বৈরাচার বলে দেশ থেকে ত্যাগ করা হয়েছে, তার মৃত্যুবরণ হয়েছে, তার দলকে এখন বিভিন্ন দল, নতুন রাজাকার, ncp পার্টি, তারা বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে। দেশের মানুষ না খেয়ে থাকে আর দেশের তিরানের টাকা চুরি করে নিয়ে যায়, সে সৌদি প্রবাসীকে তিরান দেয়। এর মতন অশিক্ষিত ncp র মুখপাত্র আমি তো আর কাউরে খুঁজে পাই না,
আচ্ছা, আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় তাহলে এই নির্বাচন কি আপনারা মানেন?
কখনো মানব না। আর এই নির্বাচন সুস্থ হবে না। এই নির্বাচন দেওয়ার জন্য আওয়ামী লীগের বাইরে যদি কোনো নির্বাচন দেয় তাহলে আমার ধারণা মোতাবেক বাংলাদেশে হাজারো প্রাণ ঝরতে পারে। আমরা অনেকেই অনেককে উপলব্ধি করি। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আজকের আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেবে, কালকের আমার ভাই হয়তো বা ncp রয়ে যাবে, বিএনপি রয়ে যাবে, জামাতে রয়ে যাবে, কি আমার আর এক ভাই আওয়ামী লীগের হয়ে কথা বলবে, তখন তাকে যে রাস্তার পরে মৃত্যুবরণ করতে হবে, এই গ্যারান্টিটা ইউনূস সাহেব দিক যে না, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিলে রাস্তার থেকে একটা মানুষ প্রাণ হারাবে না, একটা ছাত্র সমাজ প্রাণ হারাবে না, একটা রিক্সাওয়ালা প্রাণ হারাবে না, একটা কর্মচারী, একটা শ্রমিক প্রাণ হারাবে না। আপনারা যদি এই গ্যারান্টি দিতে পারেন তাহলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেন। আর যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দিয়ে যদি কোনো প্রাণ হারায়, এর সর্বদাই দায়ী আমি মনে করি ডক্টর ইউনূস এবং আমাদের মাননীয় সেনাপ্রধানের ঘাড়ে যাবে।
ধানমন্ডি 32 নম্বর বাড়ি, শেখ মুজিবের বাড়ি যারা ভেঙেছে, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাদের কি পরিণতি হবে বলে মনে করেন?
আমি ইউনূস সাহেবের দ্বারাই তাদের ফাঁসির আবেদন জানাই যে 32 নাম্বার 32,000 বীরাঙ্গনার ঠিকানা। আপনি দেখেন খালেদা জিয়াও একজন বীরাঙ্গনা, একসময় 32 নাম্বার তারও ঠিকানা ছিল। এখনও অনেকে অনেক কথাই বলে, এক গ্রেনেড হামলার জন্য মনে করেন সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কিন্তু গ্রেনেড হামলা যারা করেছে তাদের জন্যই তো সম্পর্কটা নষ্ট হয়েছে নাকি। আর এইরকম একতন্ত্র নির্বাচন 2006 সালে বেগম খালেদা জিয়া দিছিল তারেক রহমানের কথা শুনে। আপনারা সেটা জাস্টিফাই করে দেখেন এটা সত্যি কিনা। এই যে কয়দিন আগে এক সেলুট সুজন বার হলো রিক্সাওয়ালা, তিনি নাকি বীর মুক্তিযোদ্ধা মির্জা আব্বাস সাহেবের এগেনস্টে ঢাকা 8 আসনের থেকে নির্বাচন করবে। একজন হিরো ইনসি খোররে যদি দেয় মির্জা আব্বাস সাহেবের এগেনস্টে নির্বাচন করতে, তাহলে দেশের হাল কোন পর্যন্ত গেছে আপনারা ভাবে দেখেন। আগামীতে আমি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনা সুস্বাস্থ্য কামনা করি এবং আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরার জন্য আমি তার থেকে ভালো কোনো নেত্রী খুঁজে পাই না। আর আল্লাহর দ্বারে সদাই আপ্রাণ দোয়া করবো তার দ্বারে, যেন আল্লাহ তাকে সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের, জয় হোক কর্মচারীর, জয় হোক শ্রমজীবীর।